তুমি জন্ম নিয়া মানব কুলে অহংকারে ভুলে রইলে এই মানব জমিন আবাদ করলি না। দেখেন, এই মানব জমিন, আপনার যদি একটা ক্ষেত থাকে, ধানের ক্ষেত, জমি, ওইটার মধ্যে যদি আপনি ধান লাগান তাহলে কি পাইবেন? ধান। যদি আপনি এটার মধ্যে সরিষা বুনেন তাইলে সরিষা পাইবেন। যদি আলু রোপণ করেন আলু পাইবেন, যদি কবি রোপণ করেন কবি পাইবেন, কৃষি রোপণ করলে কৃষি পাইবেন। আর যদি কোনো কিছুই রোপণ না করেন তাইলে আগাছা, যেটার কোনো কাজে লাগে না। ঠিক মানব জমিটা, এই দেহটারে যদি আপনি সঠিক বীজ দ্বারায় আবাদ করতে না পারেন তাহলে আপনি পরিপূর্ণতা লাভ করতে পারবেন না। কোরআনের জননী হইল সূরা ফাতিহা। সমস্ত কোরআনের জননী সূরা ফাতিহা। এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টি জগতের পালন কর্তা। আর রহমানুর রাহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি কর্ম দিবসের মালিক। ইয়াকানা আবুদু ইয়াকানা নাস্তাইন, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সেই সকল মানুষের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, গাইবী চক্ষু দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম, সেই সমস্ত মানুষের পথে নহে যাদের প্রতি আপনার গজব অবতীর্ণ হয়েছে। তাহলে সূরা ফাতিহা আল্লাহ বলছে আমাদেরকে আপনি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন, যেই পথে আপনার নবী রসুল ওলিয়া উলিয়া। এখন পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ পাক রাব্বুল আলামিন বায়াতের কথা উল্লেখ করছে। গুরু ধরতে হবে। গুরু মানে কি? একজন শিক্ষক। ওই যে যেমন আপনার এই মানব জমি আবাদ করার জন্য গুরুর নামের বীজ রোপণ করতে হবে। কি দিয়া? গুরু শিষ্য সম্পর্ক হইল স্বামী স্ত্রী। নামের লিঙ্গ প্রেমের জুনি, সঙ্গমে এক হয় রে শুনি, গায়েবে এলমে লাদনি, দাস্তে দৌলত রহমতের, কুরআন পড় তাওহিদ কর চরণ ধর মুর্শিদের।
গুরুর লিঙ্গ হইল জিহ্বা, শিষ্যের জুনি হইল কর্ণ। এই দুইটার মিলনের ফলে একটা সন্তান ধারণ করে, এটার নাম হইল জ্ঞান সন্তান। এই জ্ঞান সন্তান যেই ব্যক্তি গর্ভে না নিতে পারলো, এই ব্যক্তির দোয়া কবুল হবে না, এই ব্যক্তির ইবাদতই কবুল হবে না। নিজেকে শুদ্ধ করার জন্য গুরু কি? আপনি গুরু, আমি কি? আমি শিষ্য কেমনে? আপনিও মানুষ, আমিও মানুষ। না, গুরুকে মানুষ ভাবা যাবে না, গুরুকে মানুষ ভাবা যাবে না। তুমি মানুষ রূপটাই তার দেখলা, ভিতরের রূপটা দেখার জন্য তোমাকে সাধন ভজন কইরা নিজেকে প্রস্তুতি নিতে হবে। এই কারণে এই আলফুদান সাহেব গানে বলছে, হ্যাঁ, মোহাম্মদুর রাসূলুল্লাহ দেখিয়াছে যারে, মানুষের কি সাধ্য আছে দেখিতে তারে। রাসূল আল্লাহ কেন্দে বলে আরেকবার যাও দেখা দিয়া, আফে কুদা হইয়া রইয়াছ চাপিয়া, আদম তনু বানাইয়া রে। যেই ভান্ডে গরম লোহা রাখা যাবে না, ওইটা হইল প্লাস্টিকের ভাণ্ড। আর যেটা লোহার ভাণ্ড, যেটা শক্ত ভাণ্ড, ওই জায়গায় আপনি গরম কিছু রাখতে পারবেন। এখন এই ভাণ্ডটাকে, এই চোখটাকে, এই হৃদয়টাকে ওইভাবে তৈরি করতে হবে। হিংসা, নিন্দা, কাম, ক্রোধ, লোভ, হিংসা, নিন্দা, এই সমস্ত বিষয় থেকে বিরত থাকতে হবে। গুরুর কাছে কি ধন আছে? গুরুর কাছে সব ধনই আছে। একজন ডাক্তারের কাছে যেন, একজন মেডিসিন বিশেষজ্ঞর কাছে যেমন সব রোগের চিকিৎসা আছে, গুরুর কাছে ঠিক সব ধরনের চিকিৎসা আছে। তুমি কোন রোগ মুক্তির জন্য গুরুর কাছে আসছো, আগে এইটা তুমি আমার ওইটা কইবা, তারপরে গুরুর কাছে কি আছে না আছে পরে এটা গুরু দিব। গুরুর কাছে কি ধন আছে যেটা আমার কাছে নাই? তুমি কোন রোগ মুক্তির জন্য গুরুর কাছে আসছো? তুমি কি ধনের জন্য আসছো, না নিজের সম্পদের জন্য আসছো, না নারীর জন্য আসছো, বাড়ির জন্য আসছো, গাড়ির জন্য আসছো? এটা আগে তুমি প্রকাশ করো, তারপরে গুরুর কাছে কি আছে গুরু সেটা প্রকাশ করবে। গুরু এবং শিষ্য, গুরু হইল প্রকৃত মানুষ আর শিষ্য হইল আকৃতি মানুষ। আমার এই গানে অনেক কথা আছে, সংক্ষিপ্ত আলোচনা করলাম। গুরুকে কখনো মানুষ ভাবা যাবে না। এটার কারণ, এটার ব্যাখ্যা অনেকভাবেই দেওয়া যায়। একটা বিষয় আমি যদি বলি, গুরু যে সত্তা সে হলো পরম সত্তা। গুরু যে সত্তা সে হলো পরম সত্তা। গুরু সেই ব্যক্তি যেই ব্যক্তি নিজেকে আল্লাহর রূপে রূপান্তরিত করতে পারছে। কেমনে? আল্লাহ পাক বলছে, আমি আল্লাহর ইবাদত যখন বান্দায় বেশি বেশি করে, আমি বান্দার চোখ হয়ে যাই, এই চোখ আল্লাহর চোখ। আমি বান্দার মুখ হয়ে যাই, এই মুখ আল্লাহর মুখ। আমি বান্দার কান হয়ে যাই, এই কান আল্লাহর কান। তথা আল্লাহ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গর দায়িত্ব নিয়ে নে গুরুর, তখনই সেই গুরু অলি থেকে অলি আল্লাহ পরিণত হয়, তখন তার বাক্য আর আল্লাহর বাক্যর মধ্যে কোনো পার্থক্য থাকে না। এই জায়গায় রশিদ সরকার বলছে, যুগে যুগে আল্লাহর কিতাব হইতেছে নাজিল, আমানুদের কথাবার্তা সেই কিতাবের ফেল। আমানুদ মানে যিনি ইমানদার, তার কথাবার্তা আল্লাহর কথাবার্তা। আল্লাহ কি কোনোদিন আপনারা কিছু কইছে? তাদের মাধ্যমেই আল্লাহ বলছে কুলবিল মমিনিন আরশে আল্লাহ। মমিন সেই ব্যক্তি যেই ব্যক্তি গুরু, সেই জায়গায় আল্লাহ বসবাস করে। ওই জায়গায় যদি সিনিয়া সেজদা দিতে পারো তাইলেই তোমার সেজদা আল্লাহ পায়। না জানিয়া বন্দিগি সেটা শয়তানের হয়। ওই জায়গায় অনেক কথা আছে, চেষ্টা করব ছোট করে প্রশ্ন এবং মূল জায়গায়, এবং কোনো বাজে আলোচনা দিয়ে আপনাদের কান নষ্ট করতে চাই না। মনরে আরে গুরু যারে দয়া করে, দীপ জ্বালাইয়া আধারে ঘরে শিখায় তারে অসাধ্য সাধনা। দয়াল গুরুর দয়া না হইলে সুবৃক্ষেতে ফল ধরবে না। দয়াল গুরুর দয়া না হইলে রে সুবৃক্ষেতে ফল ধরবে না। নিলে গুরুর উপাসনা, তোমার মাটির দেহ হবে সোনার, মাটির দেহ হবে সোনা নিলে গুরু উপাসনা। মনরে ওরে লুবি মন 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 মনরে, তুমি জন্ম নিয়া এই মানব কোলে অহংকারে ভুইলা রইলে, মানব জমিন আবাদ করলি না। আয় জন্ম নিয়া মানব কুলে অহংকারে ভুইলা রইলে, মানব জমিন আবাদ করলি না। তোমার গুরুর দয়া না হইলে তোমার সুবৃক্ষেতে ফল ধরবে না। তোমার গুরুর দয়া না হইলে রে সুবৃক্ষেতে ফল ধরবে না রে নিলে গুরুর উপাসনা। মনরে অরে লুবি মন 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 মনরে, বাউল হরেন্দ্র দাসে বলে রাধার মন ভুইলা রইলে প্রেম ফুলের মধু খাইলি না। হরেন্দ্র দাসে বলে রাধার মন ভুইলা রইলে প্রেম ফুলের মধু খাইলি না। তুমি একদিন দুপানি করলে মধু কাম জালা দে হেরবে না।
তোমার জন্ম মরণ হবে বারণ, আসা যাওয়া আর হবে না নিলে গুরুর উপাসনা। মিতা ভক্তি জানাই আমাদের সাথে যুক্ত আছেন আমার মিতা নয়ন হোসেন, হ্যাঁ, লিবিয়া থেকে। মোটামুটি আপনারা ওনার জন্য দোয়া করবেন, হ্যাঁ, উনি যেন ভালো থাকে এবং আপনাদের মাঝে যেন উনি সহি সালামতে ফিরে আসতে পারে। মালিক যেন ওনার প্রতি আল্লাহর খাস রহমত বর্ষিত রাখেন। মনরে।